অহিন, আমি একটুখানি পেছন থেকে শুরু করতে চাই এইচপি ক্যাম্পের ওই সময়টা থেকে। মানে এইটা তো খুবই আনএক্সপেক্টেড একটা ব্যাপার যে আপনি এইচপি ক্যাম্পে থাকবেন না, আপনি ছিলেন না। এইচপি টিম আপনার রাজশাহী শহরেই ম্যাচ খেলেছে। আমি দেখেছি যে ম্যাচ শেষ আপনি মাঠে এসেছেন, একা একা অনুশীলন করেছেন। ওই টাইমটা কতটা ডিফিকাল্ট ছিল?
ডিফিকাল্ট বলতে সত্যি কথা বলতে ডিফিকাল্টই ছিল আমার জন্য। <clears throat> আ যেহেতু ক্যাম্পে আমি ছিলাম না, <clears throat> প্র্যাকটিসের ফ্যাসিলিটিসও ওরকম ছিল না। সো ওরা আ সকাল নয়টা থেকে স্টার্ট করতো, আ চারটার দিকে শেষ করতো। সো ওই টাইমের মধ্যে প্র্যাকটিস করাটা পসিবল ছিল না। বাট ওই টাইমের মধ্যে আমি একটু টাইম বের করে নিছি। লাইক ওরা যদি চারটাতে শেষ করতো তো আমি চারটা দশের মধ্যে মাঠে যেয়ে পার্সোনাল কোচ নিয়ে বা পার্সোনাল থ্রোয়ার নিয়ে যেয়ে প্র্যাকটিস করতাম।
এই যে রাজশাহী, মানে রাজশাহীতে আপনি মানে উইকেট পেতেন প্র্যাকটিস করার জন্য, আপনি কোচ পেতেন পার্সোনাল সবাই, মানে ওভারঅল রাজশাহীর মানুষদের কাছে, মানে যারাই আপনাকে হেল্প করছে ওই সময়টাতে, আপনি কতটা গ্রেটফুল?
আ ধন্যবাদ জানাই রাজশাহীর গ্রাউন্ডসম্যানকে, রাজশাহীর আ যত কোচ আছে বা ম্যানেজমেন্ট আছে, স্টেডিয়ামে যারা কাজ করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাকে ওই ফ্যাসিলিটিটা ক্রিয়েট করে দিছে, যার কারণে আমি প্র্যাকটিস করতে পারছি।
বোলিংটা একটা জায়গা যেটা নিয়ে আসলে আলাদা করে ডিসকাশন করা যায়, কারণ এনসিএল টি টোয়েন্টির আগে মানুষ খুব ভালো মতো হয়তো জানতো না অহিন এত ভালো বোলিং করে। এমনকি আমি তো মনে করি এনসিএল টি টোয়েন্টিতে হয়তো ওইভাবে কেউ জানতো না। তারপর টি টোয়েন্টিতে যেইভাবে আপনার বোলিংটা দেখলাম, মানে এটা কি শুধুই উইকেট থেকে সুবিধা পাওয়ার জন্য, নাকি অ্যাকচুয়ালি আপনি বোলিং নিয়ে অনেক কাজ করছেন?
আ সত্যি কথা বলতে যে বোলিং নিয়ে আপনি যখন ভালো আ বলার নিজেকে তৈরি করতে যাবেন তো আপনাকে এক্সট্রা কাজ করা লাগবে। সো আমি আ ছোট থাকতে আ জিএম স্যারের সাথে কাজ করছি। বেসিক্যালি বলার বলার নিয়ে আমি যখন ক্যারিয়ার শুরু করি তখন আমি মেইনলি বলারই ছিলাম। সো তো ওই তখন স্যারের সাথে যে কাজগুলো করে আমার ইমপ্রুভমেন্ট আসছে ওইগুলো আমি এখন আস্তে আস্তে ইউটিলাইজ করার চেষ্টা করতেছি।
ব্যাটিং একটা জায়গা ছিল বোধহয় যে জায়গাটাতে আপনি বড় রান করতে পারছিলেন না, সো এটা নিয়ে আপসেটটা কতটা ছিল এনসিএল টি টোয়েন্টি অব্দি?
ফার্স্ট অফ অল আমি আ একটু আপসেট ছিলাম। তো পরে দেখলাম যে সব আপসেট যদি নিজের মানে অনেক আপসেট থাকি বা নিজের প্রতি যদি অনেক ব্লেম দিই, এটা উল্টা একটা রিয়াকশান আসে। সো কিছুদিন আপসেট ছিলাম, পরে এই জিনিসটা একটু পজিটিভলি ভাবলাম যে আপসেটের কিছু নাই, আমাকে ইমপ্রুভ করতে গেলে আমাকে হার্ডওয়ার্ক করতে হবে। সো হার্ডওয়ার্ক করে এগুলো জিনিস ঠিক করার ট্রাই করছি।
মানে ওই এইচপি ক্যাম্প থেকে বাদ পড়ার ওই সময়টাতে মানে মেন্টালি নিজেকে কিভাবে মোটিভেটেড করতেন? কারণ ওইটা তো আসলে খুব কষ্টের একটা ব্যাপার। মানে অ্যাকচুয়ালি মানে এতজন ছেলে প্র্যাকটিস করছে হাই পারফরমেন্সের হয়ে, আপনি ওই প্র্যাকটিসের মধ্যে নাই, আপনি ওই ক্যাম্পের মধ্যে নাই, মানে ঠিক আছে আপনি অনুশীলন করছেন, তারপরে মেন্টালি কিভাবে নিজেকে মেনটেন করতেন?
আ খারাপ লাগাটাই স্বাভাবিক ছিল। তো সব কিছু আ ওভারকাম করার জন্য নিজেকে মেন্টালি যেভাবে প্রিপারে প্রিপেয়ার করছি সেটা হলো যে নাজমুল হোসেন শান্ত ছিল, ওনার সাথে ফোন দিয়ে কথা বলতাম যে আমার ল্যাকিংসে কোথায় জায়গা আছে, কারণ উনি আমাকে কাছ থেকে দেখেছে বা একসাথে যখন আমাদের টিমে এসে সে খেলে তো সে ব্যাটিং ট্যাটিং দেখার পরে কিছু টিপস দেয়। সো এর আগেও তার সাথে আমি কাজ করেছি, তো আমাকে যেগুলো কাজ দিয়েছিল এই এইচপি থেকে যখন ছিলাম না আমি, তখন এই এই যেগুলো কাজ দিয়েছিল ওই কাজগুলো করার ট্রাই করছি।
ফ্যামিলি কতটা হেল্প করছে আপনার খুবই স্ট্রং থাকতে মেন্টালি?
সত্যি কথা বলতে আব্বু আম্মু খুব সাপোর্ট করছে। তা সবসময় ছোট থেকেই খুব সাপোর্টিভ আব্বু আম্মু। খারাপ সময় ভালো সময় তারা সবসময় আমাকে সাপোর্ট করে, আর সব দিক দিয়েই সাপোর্ট করার ট্রাই করে। আর যার কথা না বললে নয়, আমার ওয়াইফ, সেও আমাকে খুব সাপোর্ট করে। সবসময় আমাকে বোঝায় কি কখন কি করলে কি হবে, কি করতে হবে এখন। সে আমাকে খুব একটা ভালো গাইডলাইনে মেনে চলার আমাকে নির্দেশনা দেয় সবসময় সে।
এনসিএল টি টোয়েন্টিটা শেষ করলেন, এরপর জানতেন আপনি যে রাইজিং রাইজিং স্টারটা এশিয়া কাপটা এবার টি টোয়েন্টি ফরম্যাটে হবে, আপনি এক্সপেক্ট করছিলেন যে আপনি স্কোয়াডে থাকবেন?
সত্যি কথা বলতে যে এশিয়া কাপে আমি যাব বা রাইজিং এশিয়া স্টার এশিয়া কাপ খেলতে যাচ্ছি, যাচ্ছে কোনো টিম, এরকম সম্পর্কে কোনো আইডিয়া ছিল না আমার।
আচ্ছা, যেহেতু আইডিয়া ছিল না, তারপরও যখন মানে এরকম আলোচনাটাও কি শুনেননি যে দুই দিন পর বা তিন দিন পর একটা দল ঘোষণা হইতে যাচ্ছে? কারণ অনেকের মধ্যে তো কথা হয়, অনেকেই বলে তুই যাবি, অনেকেই বলে, মানে একটা আশঙ্কা থাকে ওই সময়টাতে, একদম মানে দল ঘোষণা তিন চার দিন আগেও।
দল ঘোষণার একদিন আগে হয়তো অসির সাথে আমার কথা হচ্ছিল, তো অসি বলতেছিল ভাই এরকম ইমাজিন এশিয়া কাপ খেলতে আমাদের একটা টিম যাবে, পরশু দিন স্কোয়াড দিবে, তো ওটা ওটাই যা শুনছিলাম।
তখন কি মনে হয়েছিল, থাকবেন?
না, কারণ অবভিয়াসলি না, কারণ আমি এইচপিতে ছিলাম না, বিসিবির কোনো ক্যাম্পে ছিলাম না, সো এক্সপেক্টও করি নাই যে আমি থাকবো। কারণ যে ছেলে যে ছেলেগুলো আপনার চার মাস ধরে হার্ডওয়ার্ক করে তারাই তো ডিজার্ভ করে আলটিমেটলি।
আপনি গেলেন এবং আপনি যখন গেলেন তখনও আপনাকে বাংলাদেশের মানুষ ওইভাবে চিনতে পারেনি যতটা চিনলো একদম শেষের দিকে এসে। ওই সময়টাতে আপনি জানতেন আপনার একটা ভূমিকা আছে আলাদা, আপনার বোলিং করতে হবে, এটা অফকোর্স মানে আকবর যেহেতু ক্যাপ্টেন ওর তো আগে থেকে বলে দেওয়ার কথা যে তোর রোল এটা, সো বোলিংটা করতে হবে। আপনি একটু আগে আমাকে বললেন যে ডোমেস্টিক এক জায়গা, ইয়া এক জায়গা, ইন্টারন্যাশনাল লেভেলটা আলাদা জায়গা, সো ওই জায়গাটাতে বোলিং করার জন্য কতটা কনফিডেন্ট ছিলেন?
যেহেতু ঘরোয়া লিগে নিয়মিত বোলিং করেছি লাস্ট এক দুই বছর, সো ভালো কনফিডেন্স ছিল যে ওই জায়গায় যেও ভালো হবে। বাট একটা নিউ এক্সপিরিয়েন্স হয়েছে, কারণ ডোমেস্টিক লিগ আর ইন্টারন্যাশনাল লিগের মধ্যে একটা তফাৎ আছে অলওয়েজ। সো ওই জায়গায় জিনিস আমার মনে হয় যে ঘরোয়া লিগেতে ভালো করাতেই ওই জায়গায় যে আমি ওই কনফিডেন্সটা ইমপ্লিমেন্ট করতে পারছি।
এত ইকোনমিক্যাল বোলিং করার ব্যাপারটা, মানে টি টোয়েন্টিতে তো বলাররা মাইর খাবে এটাই স্বাভাবিক, আপনার খুব কম দেখা যায় যে আপনি বাউন্ডারি খাচ্ছেন, হ্যাঁ একটা দুইটা ম্যাচ ওটা থাকবেই প্রত্যেক টুর্নামেন্টে, এই জিনিসটা কিভাবে মেনটেন করেন?
আমি বোলিংয়ে অত কিছু বেশি চিন্তা করি না, জাস্ট ব্যাটসম্যানকে বোঝার ট্রাই করি। আর আমার মাথায় সবসময় ঘোরে যে কীভাবে ডট বল বের করা যায়। কারণ টি টোয়েন্টিতে আপনি যদি যত বেশি ডট বল করতে পারবেন সেটা আপনার টিমের জন্যও ভালো, আপনার ইকোনমির দিক দিয়েও ভালো, আপনার জন্যও ভালো।
ব্যাটিংয়ে একটা ম্যাচের সুযোগ ছিল ম্যাচটা জেতানোর, আপনি উইকেটে ছিলেন, ইয়াসির আলী রাব্বি ছিল, আপনারা ম্যাচটা জেতাতে পারেননি। মানে একটু যদি ওই ম্যাচ নিয়ে কিছু বলতেন, ওই সময়ের ব্যাপারটা নিয়ে।
ওই ম্যাচটা নিয়ে যদি বলতে হয় যে ইয়াসির রাব্বি ভাই আর আমি খুবই ট্রাই করছিলাম, বাট একটা উইন্ড ফ্যাক্ট ছিল ওই দিন, খুবই উইন্ড ফ্যাক্ট ছিল যে সামনের দিকে মারলে বল যাচ্ছিল না। সো পরের দিকে চেষ্টা করলাম যে পিছে। তো এ আমার মনে হয় যে ওই প্ল্যানটা যদি আমি দুই ওভার আগে থেকে করতাম, সাকসেসের রেটটা হয়তো ম্যাচটা আমাদের হাতে হলেও হইতে পারতো।
পরের ম্যাচে এরকম একটা ইনিংস, যে ইনিংস দিয়ে আসলে সবাই জানতে শুরু করলো মেহরাব হোসেন অহিনের সামর্থ্য আসলে কতটা ব্যাটিংয়ে।
সত্যি কথা বলতে যে আমার টিমমেট, কোচিং স্টাফ, ম্যানেজমেন্টকে অসংখ্য ধন্যবাদ। শ্রীলঙ্কার সাথে ওই ম্যাচটা হারার পর আমি খুবই মানে হতাশ ছিলাম, বাট আকবর আলী ভাই, কলিমোর, ডেভিড হ্যাম, ইচ অ্যান্ড এভরি ওয়ান আমাকে এসে সাপোর্ট করছে যে আজকে হয় নাই, কালকের ম্যাচ জিতাই দিবা তুমি। সো ওই বিলিফটা তাদেরও ছিল, আর ওই বিলিফটা ছিল বলে আমারও নিজের মধ্যে ভালো কনফিডেন্স কাজ করছে। আর নেক্সট ম্যাচে ইনশাল্লাহ এটা ভালো একটা রেজাল্ট পাইছি।
বিলিফ তো অহিন অলমোস্ট সব ম্যাচেই কোচদের থাকে, ক্যাপ্টেনদের থাকে। মানে আমার যদি আপনার প্রতি বিলিভ না থাকে আমি কেন আপনাকে খেলাবো? বিলিভ একটা জিনিস, এর বাইরে পার্সোনাল একটা সেলফ বিলিভেরও একটা ব্যাপার থাকে। কারণ আপনি যখন আগের ম্যাচ হারাইতে পারেন নাই তখন স্বাভাবিকভাবে আপনি একটু ডিমোটিভেট থাকবেন, অনেক ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা আসতে পারে। সো আপনি যখন শ্রীলঙ্কার সাথে ওই ইনিংসটা খেলছেন তখন আসলে বাংলাদেশ খুব একটা ভালো অবস্থায় ছিল না, আপনার রানটার মধ্য দিয়ে বাংলাদেশ আসলে অত দূর গেছে। তো ভাবতেছিলেন কি আসলে মানে যখন ব্যাটিংয়ে যাচ্ছিলেন?
বেশি কিছু ভাবিনি, নর্মাল মাইন্ড সেট আপ নিয়ে গেছিলাম। আমি যাওয়ার পরে দেখলাম উইকেটটা কেমন, আগে উইকেট বোঝার চেষ্টা করছি। তারপরে আমাদের ওই সময় আপনার সাতাশ রান হয়েছিল, চার উইকেট পড়ে গেছিলো। সো আমি তখন চিন্তা করলাম যে আমার আমি যেহেতু লাস্ট ব্যাটসম্যান, তো আমার এই ইনিংসটা ক্যারি করতে হবে, কীভাবে বিশ ওভার খেলা যায়, কারণ টি টোয়েন্টিতে একটা দুইটা ওভার টার্গেট করতে হয়। সো ওইভাবে নর্মালি এক দুই এক দুই করে আগাচ্ছিলাম। সোহান আর আমি ব্যাটিংয়ে ছিলাম। তো সোহান যখন আউট হয়ে যায় তখন আমি চিন্তা করে আমি ম্যাচটা ফিনিশ করব, যেহেতু ও এক সাইড থেকে মারতেছিল, আমার মারার প্রয়োজন ছিল না। তো সোহান যখন আউট হয়ে গেল তখন আমি একটা ওভার চুজ করলাম। তো ওই ওই পার্টিকুলার ওই ওভারটা চুজ করে রান বের করার ট্রাই করছি।
ন্যাচারাল শটস তো আপনি অনেক ভালো খেলেন, এটা হচ্ছে সময়ের সাথে সাথে মানুষ আরও ভালো জেনে যাবে। আপনাকে রিসেন্ট টাইমে আমি মানে সচরাচর যে শর্টসগুলো সবাই খেলে তার বাইরেও অনেক শর্টস খেলতে দেখছি, মানে সেটা পেছনের দিকে হোক যেখানে হোক, মানে এই এইগুলা তো হচ্ছে মানে পারফেক্টভাবে এক্সিকিউট করা রাতারাতি হয় না, অফকোর্স পেছনে অনেক গল্প থাকে। আপনি কেন মনে করলেন যে আরও অনেক ধরনের শর্টস আপনার থাকা উচিত আপনার কাছে, অ্যান্ড এত অপশন থাকাটা আপনাকে কতটা হেল্প করে এখন টি টোয়েন্টিতে পারফর্ম করতে?
আপনি যদি দেখেন যে টি টোয়েন্টিতে আপনার এখন যদি ভালো খেলতে হয় তাহলে আপনার হাতে অনেক বেশি শটস থাকা লাগবে, কারণ আপনি একই বল আপনি দুই তিন রকমের শট খেলতে পারেন, এটা আপনার জন্য অ্যাডভান্টেজ। সো আপনি ফিল্ডার আপনাকে একভাবে প্ল্যান করবে, অফ সাইডে বাইরে রেখে অফ সাইডে বল করবে, বাট ওই অফ সাইডের বলটাই যদি আপনি চিকি মেরে দেন, আপনার থার্ড ম্যান নাই। সো এভাবে রানগুলো আদায় করলে বলারের জন্য অলওয়েজ টাফ। সো একটা ব্যাটসম্যানের হাতে যদি একই বলের জন্য তিন চারটা অপশন থাকে, এটা একটা ব্যাটসম্যানের জন্য অনেক বড় প্লাস পয়েন্ট।
আমি এইটুকু তো অবশ্যই বলবো যে ওই একটা ম্যাচ হয়তো আপনার গল্পটা অনেকটাই বদলে দিছে, মানে সাধারণ মানুষের কাছে, এমনকি সবার দেখার দৃষ্টি থেকেও। অনেক প্লেয়ার এখনও আছে যারা হয়তো আপনার মতো কঠিন সময় পার করতেছে কিংবা আপনার চাইতেও কঠিন সময় পার করতেছে। এই প্লেয়ারগুলোকে যদি এখন আপনি দাঁড়ায় একটা পরামর্শ দেওয়ার সুযোগ পান, মানে তাদের আপনি কি বলবেন?
আ বেশি কিছু বলবো না, জাস্ট বিলিফটা যেন নিজের প্রতি কখনো না হারায়, কারণ প্রত্যেক মানুষ জানে তার স্ট্রেংথটা কী। সো ওই স্ট্রেংথ অনুযায়ী যদি কাজ করে, আর অলওয়েজ পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে, যেটা আমি ফার্স্টের দিকে করি নাই, যার কারণে একটু ব্যাকে চলে গেছিলাম। পরে এটা নিয়ে চিন্তা করছি যে এত নেগেটিভ কিছু ভাবার কিছুই হয় নাই, জাস্ট শুরু। তো এখান থেকে খারাপ হওয়ার কিছু নাই, বাট ভালো হওয়ার অনেক কিছু আছে। সো যারা এই পজিশনে থাকবে, আমি চিন্তা তাদেরকে বলবো যে জিনিসটা পজিটিভলি ভাবতে, যে এখনও শেষের কিছু নাই, ক্রিকেট খেললে শেষের কিছু নাই, বাট শুরুর অনেক কিছু আছে। শেখার তো শেষ নাই, পারফরমেন্সেরও শেষ নাই। সো ট্রাই করবে যে সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে।
ফিল্ডিং একটা জায়গা যেখানে আমার মনে হয় যে আপনি বাংলাদেশের বেস্ট, এটা আমার মনে হয়। বাট ফিল্ডিংয়ে আপনি মানে এটা কি একদম শুরু থেকে কেরিয়ারের আপনি ফিল্ডিং ভালো করতেন, নাকি ফিল্ডিংয়ে ভালো করার পেছনে আলাদা কোনো গল্প আছে?
শুরু থেকেই আমি যদি মানে এখন বলা স্টার্ট করি হয়তো অনেক বড় হয়ে যাবে, তো আমি একটা ছোট করে বলতে চাই যে আমি যখন ক্রিকেট শুরু করি তখন আমি ক্রিকেট ক্লে রাজশাহী ক্লেমন ক্রিকেট একাডেমিতে ট্রায়াল দিতে গেছিলাম। তো ট্রায়াল নেয় আমার হলো আরিফিন চৌধুরী তুষার স্যার, উনি আমার মানে first coach. So tennis racket আছে না, ওটা দিয়ে উনি ক্যাচ মারতেছে। তো পনেরো থেকে বিশ গজ দাঁড় করাইছে আমারে, আমি ফার্স্ট গেছি টেনিস বল দিয়ে, ওখান থেকে ক্যাচ দিছে বারোটার মতন। তো আমি বারোটাই ধরছি। তো ধরার পরে বলে ঠিক আছে তোমার ট্রায়াল নিলাম, তুমি ভর্তি হয়ে যাও। তো তখন পর্যন্ত জানতাম না যে আমি ক্রিকেট বল আমাকে শিফট করে দিবে ফার্স্ট ডেতেই। তো পরের দিন আমি স্কুলে গেছি, আমার এক ফ্রেন্ড ও প্র্যাকটিস করতো, তো আমাকে মজা করে বলতেছে যে তোকে তো ক্রিকেট বলে দিয়ে দিছে। তখন আমি বলি যে হ্যাঁ মজা করিস না, একদিনে কীভাবে ক্রিকেট বলে পসিবল, আমি তো টেনিস বলে ক্যাচ ধরছি। আর না, স্যারের সাথে আমার কথা হয়েছে, আমাকে টেনিস টেনিস বল থেকে ক্রিকেট বলে দিবে। তো পরের দিন যেয়ে দেখি যে আমাকে আসলে ক্রিকেট বলে শিফট করে দিছে।
এশিয়া কাপ রাইজিং স্টার থেকে আসার পর স্বাভাবিকভাবে আপনি জানতেন মানে বিপিএলে তো আপনি দল অবশ্যই পাবেন, আপনি গতবারও খেলছেন বিপিএল। এবার নিলামটা আসলে ওই সময়টাতে যখন আপনার নাম ডাকা হয় তখন আপনি কতটুকু এক্সাইটেড ছিলেন?
আ এক্সাইটেড ছিলাম। আ সত্যি কথা বলতে দল পাবো কি পাবো না এরকম একটা কনফিউশন কাজ করতেছিল।
ভালো করার পরও রাইজিং স্টারে
ভালো করার পরে। কারণ আমি মনে করি যে আমার আ অ্যাবিলিটি অনুযায়ী আরও ভালো করা উচিত। তো আসলে তো ভালো শেষ নাই। সো অল্পতে না খুশি হয়ে আ যত বেশি ভালো করা যায়। সো আমি মনে করতেছিলাম যে আ যদি কোনো টিম ডাকে আর একটা ভালো টিমের জন্য আমি খেলি। যেহেতু লাস্ট ইয়ার এমন একটা টিমে খেলছি, আ একটু মানসিকভাবেও একটু প্রেশারেই থাকতাম সবসময়।
শেষ অবধি নিলামে আপনাকে এতগুলো দল চাইলো, এত দূর অবধি গেলেন, সো এইটা কতটা ভালো লাগার?
আ প্রত্যেকটা দলই দেখলাম কল করেছে, এটা আ খুবই ভালো লাগছিল। আর শেষ পর্যন্ত নিজের শহরে হয়েছে, আ খুবই ভালো লেগেছে।
যখন আপনি জানেন যে আপনার গ্রহণযোগ্যতাটা অনেকের কাছে বাড়ছে, আপনার প্রতি মানুষের একটা আগ্রহ তৈরি হচ্ছে, আপনি এখন জানেন আপনার খেলা মানুষ আলাদা করে দেখতে বসবে সামনের বিপিএলেই, তো এই জিনিসটা মানে আপনার কাছে মানে প্রেশার হিসাবে কি একটুও কাজ করছে নাকি আপনি এক্সাইটেড?
আ প্রেশারও না, এক্সাইটেডও না। আমার এখন যেটা কাজ করছে, আমি যে অবস্থানে আছি আমার আরও ভালো করতে হবে। আমার খিদাটা, সত্যি কথা বলতে খিদাটা আরও বেড়ে গেছে। এই ভালো খেলার পরে আমি চেষ্টা করতেছি আরও, আরও কত ভালো খেলা যায়।
বিপিএলটা মানে স্পেশালি বিপিএল নিয়ে যদি লক্ষ্য জানতে চাই তাহলে হয়তো আপনি অফকোর্স মানে ক্যামেরার সামনে হয়তো ফুললি বলবেন না, বাট তারপরও মানে বিপিএল নিয়ে যতটুকু টার্গেট আপনার বলা যায় রাইজিং স্টার খেলে আসার পর।
উম আ বিপিএল এর আ যে কোনো ডিপার্টমেন্টে বলতে গেলে যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে টপ হইতে চাই।
সেদিক থেকে যদি আমি বলি বিপিএল এ বেস্ট অলরাউন্ডার হইতে চান।
ইনশাল্লাহ।
ওকে, আমার শেষ দুই প্রশ্ন। একটা হলো যে আপনি টি টোয়েন্টিতে নিজেকে প্রমাণ করছেন খুবই ভালো, মানে মানুষ এখন জানা শুরু করছে। আপনি ওডিআইও খুব একটা খারাপ না ওয়ানডেতে, অনেক ভালো ইনিংস আছে আপনার ওয়ানডেতে, বাট স্টিল সম্ভবত একটাও সেঞ্চুরি নেই আমি যদি ভুল করে থাকি, ভুল না করে থাকি। সো মানে ওয়ান ডে নিয়ে আলাদা করে চিন্তা করা হয় কিনা, কারণ রেড বলে আপনাকে দেখি আপনি বেশ সিরিয়াস এবং রেড বলটা আপনি ভালো করতে চান, ওয়ান ডেতে একটা সেঞ্চুরি থাকাটা আসলে খুব জরুরি।
উম ওয়ানডেতে সেঞ্চুরি নিজেরও ইচ্ছাতে প্রত্যেকটা ফরম্যাটেই সেঞ্চুরি করার। আ ইনশাল্লাহ নেক্সট ইয়ার বা এই আপকামিং ম্যাচে যে ওডিআইগুলো থাকবে ইনশাল্লাহ সেঞ্চুরি করার ট্রাই করব।
মানুষের তো দিন দিন আপনার প্রতি এক্সপেকটেশন বাড়তেছে এবং মানুষকে মানুষ অনেক সময় আপনাকে অনেকের সাথে মেলানোরও চেষ্টা করে। লাস্ট বিপিএলও আপনি দেখেছেন যে সাকিব আল হাসানের সাথে তুলনা করছিল। সো ওই জায়গা থেকে ফ্যানদের উদ্দেশ্যে, যারা আপনার খেলা এখন মানে অনেক আগ্রহ নিয়ে দেখবে বা আপনাকে নিয়ে কথা বলবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
ফার্স্ট অফ অল ধন্যবাদ তাদেরকে যে আমার খেলা দেখার জন্য, সাপোর্ট করার জন্য। আশা করি যে ভালো সময় সাথে আছেন, খারাপ সময় সাথে থাকবেন।
আ আরেকটা আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমি বলবো, আমি সবসময় বলি আমি এটা জাস্ট আমার শুরু। সো আমাকে এর ওর সাথে এখনই মিলাই দিয়েন না। আ অনেক কিছু করতে চাই, আ অনেক ভালো খেলতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের এক্সপেকটেশন থাকবে, এটাই স্বাভাবিক। বা আবার আমিও চেষ্টা করব আপনাদের এক্সপেকটেশন ফুলফিল ভাবে পূরণ করার সবসময়।
আমার একদম শেষ প্রশ্ন, যেটা আমি আপনাকে ইন্টারভিউয়ের আগে অনুমতি নিয়ে নিয়েছিলাম যে লাস্ট প্রশ্নটা হবে আমার নিজেকে নিয়ে। সো আপনি আমাকে হয়তো লম্বা সময় ধরে দেখছেন বা কখনো নোটিস করেছেন, হয়তো কখনো না কখনো তো অবশ্যই করেছেন। আমার সম্পর্কে যদি আমি বলি যে মানে আমার জন্য কোনো মেসেজ আপনার তরফ থেকে কি বলবেন?
আ নতুন করে আসলে বলার কিছুই না আপনাকে। আ দুই হাজার বিশ থেকে আ দেখতেছি। আ হয়তো ওইভাবে রেগুলার আপনার সাথে কথা হয় না। আ বাট আপনি অ্যাজ এ মানে এখন প্রশংসা করা হয়ে যাবে। তাও আপনি মানুষ হিসেবে অনেক ভালো। লাইক আপনি প্লেয়ারদের পাশে থাকার চেষ্টা করেন, যেটা আমাদের প্রত্যেকটা প্লেয়ারের জন্য আ দরকার। আ বিশেষ করে ইয়ং প্লেয়ার যারা আছে তাদের আ সাথে থাকেন, পাশে থাকেন। এটা আপনার একটা পজিটিভ দিক। আ অ্যাজ এ মানুষ হিসেবেও আপনি অনেক ভালো।
অনেক প্রশংসা করে ফেলছেন, ধন্যবাদ। গুড লাক, আসসালামু আলাইকুম।
<chuckles> আচ্ছা।